কৃতি সমাজে বা দেশে যদি যারা ভালো, যারা কৃতি সন্তান, ওদেরকে যদি যথাযথ সম্মান দেওয়া না হলে তাহলে আর নতুন করে কৃতি সন্তান জন্মগ্রহণ করে না। যেমনি যে দেশে বীরের সম্মান নেই, সে দেশে বীর জন্মগ্রহণ করে না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ, এটা সৃষ্টিকর্তার প্রেরিত মানুষ। তো এ মানুষ কি চায় সাধারণভাবে? সাধারণভাবে মানুষ চায় যে একটা সুন্দর জীবন, যাতে করে উন্নত জীবন। সুন্দর জীবন মানে সে জীবনে কোনো বাধা বিপত্তি থাকবে না, হিংসা বিদ্বেষ হানাহানি থাকবে না। সেই হলো বিশ্ব মানব সভ্যতা। মানব জীবনের দীর্ঘ বছরের পরিক্রমায় মানুষ এখন উন্নত হয়েছে, সভ্য হয়েছে। কিন্তু আমরা দেখি এখনো পর্যন্ত আমরা সভ্য হয়ে থাকলেও পৃথিবীতে এখনো পর্যন্ত স্বার্থগত কারণে হানাহানি এবং বিভিন্ন রক্তপাত আমরা দেখতে পাচ্ছি। একদিনও অমনোযোগী হয়ে থাকা যাবে না, সময়টাকে ফেলে দেওয়া যাবে না। বন্ধুরা, নবীন বন্ধুরা, আপনাদের পড়াশোনা হলো প্রথম, অধ্যয়ন করা, জ্ঞান অর্জন করা হলো প্রথম এবং প্রধান কাজ। তো সেই কাজটা করতে হলে কি করতে হবে? কষ্ট করতে হয়। কষ্ট না করলে তেস্ত মিলে না। তাহলে কষ্ট করার ক্ষেত্রে সময় দিতে হবে। আলস্য আসলে হবে না, ঘুম আসলে হবে না। আবার দিনে ঘুমানো কিন্তু খারাপ, শরীরের জন্য ক্ষতিকর। মনোযোগ সহকারে আমাদের পড়াশোনা করতে হবে আর উদ্দেশ্য লক্ষ্য থাকতে হবে। উদ্দেশ্য লক্ষ্য ছাড়া কিছু হবে না। আপনি যদি মনে করেন যে আমি MA pass করব, তাহলে ওভাবে যদি আপনি যদি মনে করেন না যা হবার হবে জীবনে, পাস করলে করলাম, না করলে নাই, সেটা দিয়ে হবে না। জীবনে উদ্দেশ্য লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য পরিপূরণের জন্য তাহলে আপনাকে সেভাবে পরিশ্রম করতে হবে, না হলে করবেন না। একটা টার্গেট থাকতে হবে সব ব্যাপারে, কাজে কোনো কাজ ফেলে রাখবেন না, তাহলে আপনি জীবনে ভালো কাজ করতে পারবেন। আর এখন আমাদের মানব জীবনের যে চ্যালেঞ্জ, সেটা হলো এখন পরিবেশ, উল্লেখযোগ্যভাবে পরিবেশ। পরিবেশ কি করতেছে আপনারা দেখছেন তো। চিটাগাং যাওয়ার পথে কয়টা ইটের ভাটা আছে, সেগুলো কী ধরনের ক্ষতি করতেছে আপনারা জানেন। তারপরে আরেকটা, আমাদের পানি এখন খাবার পানি লেয়ার অনেক নিচে চলে গেছে। কি শিক্ষা নিতে হবে সেটা খোদ শিক্ষা শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে নয়, সমাজের থেকে আমাদের শিক্ষা অধ্যয়ন করে আমাদের নিতে হয়। সেটা কিভাবে? আমাদের মধ্যে হলো শুধু ডিগ্রি নিলেই শিক্ষিত বলা যাবে না, সে তার মানবিক মূল্যবোধ নিয়ে যদি সেই শিক্ষা তার গ্রহণ করা যায়, তাহলে তার মূল্যবোধ যদি বিকশিত হয়, তাহলে বুঝতে হবে সে শিক্ষিত হয়েছে। তাহলে শিক্ষিত মানুষ যদি আমরা বেশি হয়ে থাকি, তাহলে আমাদের মধ্যে সচেতনতা বাড়বে এবং আমাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ বেড়ে যাবে, যার কারণে সমাজের মধ্যে এই যে হিংসা, বিদ্বেষ, হানাহানি এগুলো অবশ্য কমে যাবে। কিন্তু মানুষ এত স্বার্থান্ধ হয়, স্বার্থের জন্য এত অন্ধ হয়, যার কারণে সব কিছু পারে নিজের স্বার্থ। অথচ কাউকে দেখেছেন ধনাঢ্য ব্যক্তি হয়েছে আমাদের দেশে, আপনারা জানেন তো, একবার এক ব্যক্তি তো ধরা পড়েছে, টাকা কোথায় লুকায় রাখবে, বালিশের মধ্যে, তোষকের ভিতরে ঢুকাইও কিন্তু শেষ পর্যন্ত সেগুলো পাওয়া সরকার পেয়েছে। তাহলে এখন সেটা বলা হচ্ছে বেগম পল্লী হয়েছে, টাকাগুলো বিদেশে রাখা হচ্ছে, বিদেশেও নিরাপদ নাই এখন, বিদেশ সরকারও এখন সচেতন হয়ে গেছে। তাহলে স্যাংশন দিতেছে, স্যাংশন দিয়েছে, আমি নাম বলবো না, এই কয়েকদিন আগেও দু একজন প্লেন থেকে নামাই রাখা হয়েছে। এটা কত ধরনের লজ্জা যে তাদের দেশে যেতে দেওয়া হচ্ছে না, যেতে দেওয়া হচ্ছে না। সবচেয়ে ভয়, ছেলে মেয়েদের অনেককে পড়ায় তো বিদেশে, সেখানে টাকাগুলো রেখে দেয়, ঘর বাড়ি করেছে, তাহলে সেখানে কি হয়েছে, তাহলে সেগুলো মায়ের যাবে, হারানো হবে, এই ভয় কাজ করতেছে এখন। এবং দুর্নীতি অনিয়ম হলো সমাজের এখন চ্যালেঞ্জ। এই দুর্নীতি অনিয়ম তো কোনো কোনো চাকরি নাকি আছে বাবার থেকেও ঘুষ খায়, তাহলে এই চাকরিও আছে। তো এখন বিষয়টা হলো যে আমাদের মধ্যে যে সমাজের চ্যালেঞ্জ একটা পরিবেশ, আর সমাজের মধ্যে আরও দুর্নীতি, আর সবচেয়ে যুব সমাজের হলো মাদক, কিন্তু সর্বগ্রাসী অবস্থায় বিরাজ করছে যুব সমাজের মধ্যে। কি করে সেটা তো আপনারা বুঝেন। মাদকের মধ্যে তো অনেক মাদক, শুধু মদটাও কিন্তু অনেক কিছু ক্ষতি করে। লিভার সিরোসিস, অনেক অল্প বয়সে মানুষ মারা গেছে। যারা অফিস করে, অফিসের মধ্যে বোতলটা এখানে ঢুকিয়ে নিয়ে যায়, সেখানেও টানতে হয়, এ ধরনের লোকের অভাব নাই। তো আমাদের মধ্যে হলো রাঙামাটি শহরে কোথায় কোথায় কলেজের উত্তরে হোস্টেল যেখানে হওয়ার ওখানে বসে, তারপরে স্টেডিয়ামে বসে সন্ধ্যায়, তারপরে জিমনেশিয়ামের পিছনে বসে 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 কি করে তারা, তাদেরকে আমরা রোধ করতে পারতেছি? পারতেছি না। জীবনটা ক্ষয়ে ক্ষয়ে শেষ করতেছি। তাহলে এই যে পৃথিবীতে এখন শুধু আমাদের দেশে না, সব দেশে আছে। এবং ইচ্ছে থাকলে উপায় হয়, টাকা থাকলে সব কিছু পাওয়া যায়, সেটা কোনো দেশে বাদ নাই। না বলে ওখানে ইয়াবা পাওয়া যাবে না, ওখানে হিরোইন পাওয়া যাবে না, এটা না, পৃথিবীর সব জায়গায় পাওয়া যাবে। আর হিরোইন যতই মানে বার্মা থেকে না আসুক ইয়াবা, কিন্তু পাওয়া যাবে ঠিক ঠিকভাবে। তো তাহলে এখন বিষয়টা হলো যে, আর জীবনকে উপভোগ করার মতো ক্ষেত্রে আমি দেখলাম, যারা ঢাকা শহরের কথা বলি, ধনাঢ্য পরিবারে ছেলে মেয়েরা কিভাবে জীবনকে উপভোগ করবে জানে না। জীবন উপভোগ করতে করতে এমন অবস্থা দাঁড়াইছে, সেখানে তো রাত্রে ড্রাম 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 করে নাচা নাচি হই হুল্লোড় করে। কিন্তু আমি দেখি, কিছু মনে নেবেন না, যারা আদিবাসী বাদে অন্যরা রয়েছে, আমি ক্ষমা চেয়ে বলছি যে আদিবাসীরা বোধহয় হাসতেও ভুলে গেছে, সেরকম অবস্থা বিরাজ করছে। কিন্তু আমি সাধারণভাবে মানুষ, Bangladesh এর মানুষ, যাদের খেয়ে পরে বেঁচে থাকার কোনো চিন্তা নাই, অধেল সম্পত্তির বাবা মার মালিক, ওদেরকে এখন তারা কি করে? বাবা মার কোনো বাধ্য নয়, এমনতর ছাত্র ছাত্রী সেখানে দেখা যায় যুবদের মধ্যে একেবারে জীবনকে উপভোগ করে, নাচো গাও খাও ফুর্তি করো, কোথায় গেলে এর চেয়ে বেশি আরো ফুর্তি করা যাবে তার কোনো ইয়ত্তা নাই। এমনি তোর অবস্থা, সেই বনানী বলেন, গুলশান বলেন, ধানমন্ডি বলেন, সেই ক্লাবে ক্লাবে, সেই হোটেলে হোটেলে কত ধরনের আনন্দ উৎসব উল্লাস চলতেছে, অথচ মানুষ না খেয়ে মরতেছে। আমাদের দেশে খেতে পাচ্ছে না, দুবেলা দুমুঠো ভাত পাচ্ছে না, এমনি তোর অবস্থাতে কেউ কেউ খেয়ে পরেও কত টাকা আছে তার কোনো হিসাব নাই, এমন তোর পরিবারও আছে। তাহলে আজকে এই যে দুর্নীতি আমাদের একটা চ্যালেঞ্জ, মাদকও চ্যালেঞ্জ, এবং আজকে আমাদের মুক্ত চিন্তার কথা বলেছেন। জনসংহতি সমিতি কোনো জাতি বা কোনো ধর্মগোষ্ঠীর বিরুদ্ধে নয়, তাদের নিজেদের অস্তিত্ব, তাদের ভূমির অধিকার, তাদের মানবিক অধিকার ফিরে পাওয়ার জন্য তাদের প্রচেষ্টা, কিন্তু অন্য কারোর বিরুদ্ধে তাদের সাম্প্রদায়িকতা বা উগ্র জাতীয়তাবাদ রয়েছে সেটা নয়। তবে মানুষ তো সবাই হাতের পাঁচ আঙ্গুল সব সমান নয়, তাদের মধ্যেও তো ভাগ আছে, কেউ কেউ তো খারাপ লোকও আছে, ভালো লোকও আছে। তন্মধ্যে বিশেষ করে সংগঠন হিসাবে সেটা হলো অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ সংগঠন হলো জেএসএস বা পাহাড়ি ছাত্র পরিষদ। এই পরিষদ চায় যে সারা আমাদের দেশের মানুষ আমরা অসাম্প্রদায়িক হব, আমরা উন্নত চিন্তার মানসিকতা সম্পন্ন মানুষ হব, মানুষের মতো মানুষ হয়ে আমরা গড়ে উঠে Bangladesh কে এগিয়ে নিয়ে যাবো। আসলে বন্ধুরা ভেবে দেখেন তো, সোনার বাংলা আসলে সত্যি একটা বীজ পড়লেই সেটা উঠে আমাদের দেশে, কিন্তু এমন অনেক দেশ আছে তো বীজ পড়লেও সেখানে উঠে না, আবহাওয়া মিলে না। কিন্তু আমাদের দেশটা এত সুন্দর দেশ, এই দেশটা আসলে সাধারণ মানুষ, কৃষক শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তারা ভালো মানুষ। আমরা যারা এই যে শার্ট প্যান্ট পরে তথাকথিত শিক্ষিত জাহির করি, তারাই হলো আসলে কেউ কেউ খারাপ লোক, তারাই যত কিছু আমরা খারাপগুলো ঘটায়। এবং এখানে সাম্প্রদায়িকতার বিষবাষ্প এখানে ছড়ানো হচ্ছে, এখানে অনেক কিছু করা হচ্ছে, যার কারণে এখানে দূর থেকে একটা দূর থেকে দূরে। তো আমি অনুরোধ রাখবো আপনাদের কাছে, নতুন করে আপনারা ভাববেন যে আপনারা 9-10-এ পড়ে আসার সময় যারা বাল্যবন্ধু তাদের সাথে কি মধুর সম্পর্ক হিসাব করে দেখুন। এবং ক্লাস ফ্রেন্ড মানে হলো খুবই অন্তরঙ্গ। এটার মাধ্যমে কি হয় জানেন? সেটা আজীবন থাকে একটা ঘনিষ্ঠতা, হৃদ্যতা থাকে। হৃদ্যতার মধ্য দিয়ে এমনও বলা যায় না রাঙামাটি কলেজের একজন বাঙালি বন্ধু বা বাঙালি ছাত্রী সে দেশের বড় ধরনের হয়ে গেছে। আদিবাসী তো প্রেসিডেন্ট হবে না Bangladesh এ, আদিবাসী তো প্রধানমন্ত্রী হবে না, হতে পারবে না, আইনের বিধান নাই। তাহলে একজন যদি এখানকার আপনার সাথে পড়াশোনা করে বাঙালি বন্ধু, ছাত্র হোক ছাত্রী হোক, সে তো এমন জায়গায় যেতে পারে যার ফলে আপনার ব্যাপারে সে অধিকতর ভূমিকা রাখতে পারে। কাজে বন্ধুত্ব মাধ্যমে একটা সুন্দর বন্ধুত্ব সম্পর্ক রেখে আপনারা পড়াশোনা চালিয়ে যাবেন। কলেজে যাতে বিশৃঙ্খলা না হয়, সেখানে যাতে সাম্প্রদায়িকতার বিষবাষ্প না ছড়ায়, কোনো ক্ষেত্রে যাতে ব্যাঘাত না ঘটে, সেই বিষয়টা সবাই দৃষ্টি রেখে আপনারা নিজেদের জ্ঞান অর্জন করবেন। সে জ্ঞান হবে কি জন্যে? মানব কল্যাণে। মানব কল্যাণে জ্ঞান অর্জন করে আপনারা যদি এগিয়ে যান, কারণ আপনারা দেশের ভবিষ্যৎ, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা আপনাদের হাতে যাবে, যে সময় যাবে সে সময়ে যাবে। তাহলে আপনারা যদি ভালো মানুষ হন, Bangladesh এ আজকে কিছু ভালো মানুষ আছে বলে Bangladesh টিকে আছে, না হলে এমন নিকৃষ্ট পর্যায়ে গেছে বলার মতো নয়। টাকা অধিক আছে, অধিক আছে, আরও চাই, আরও চাই, এমনিতেরও একটা অবস্থা Bangladesh এ।